গতকাল রাত্রে রাত নটা নাগাদ শামসেরগঞ্জ থানার কাছে একটা ইনফরমেশন আসে সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে শামসেরগঞ্জ থানা পূর্বরতনপুরে একটি বাড়িতে সার্কাস ময়দানের কাছে সার্কাস ময়দানের কাছে একটি বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর সময় একজনকে ডিটেন করে এবং তার পজিশান থেকে টোটাল তিনশো পাঁচটা মোবাইল যার মধ্যে উনচল্লিশটি আইফোন এবং তিনটি ল্যাপটপ উদ্ধার করা হয় এগুলি আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি এগুলো হচ্ছে পাচারের উদ্দেশ্যে নিয়ে এবং এগুলো চোরাই চোরাই মোবাইল ধরা পড়েছে একজন তার নাম হচ্ছে এবাদুল শেখ বাড়ি পার দেওয়ানাপুর বৈষ্ণবনগর থানা বৈষ্ণবনগর থানা এবং এই যে ফোন এবং ল্যাপটপ পাওয়া গেছে এর আনুমানিক মূল্য আমরা প্রাইমারিলি যেটা পাচ্ছি প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা